Bangladesh এর যে প্রাক্তন প্রেসিডেন্ট, এই দুদিন আগে উনি বোধহয় দেশ ছেড়ে পালিয়ে গেলেন, উনি আমাদের সতর্ক করে দিয়ে গেছেন ভারতবর্ষে যে প্রায় 49টা অথবা 50টা জঙ্গি, তার মধ্যে 29টা জঙ্গি ভক্তপুর নেপাল থেকে ভারতবর্ষে ঢুকবে। এই জিনিস আমরা জেনেছি bangladesh এর প্রাক্তন রাষ্ট্রপতি, যিনি Awami League ের আগে মেম্বার ছিলেন, তারপর উনি রাষ্ট্রপতি ছিলেন। এই দুদিন না তিন দিন হলো, গতকাল বোধহয় উনি দেশ ছেড়েছেন, যতদূর আমরা
একদম, এবং এয়ারপোর্টে দেখা গেছে যে ছদ্মবেশ ধারণ করে তিনি বেরিয়ে গেছেন দেশ থেকে।
একদম একদম ঠিক। তো উনি আমাদের সতর্ক করে দিয়ে গেছেন। তো এখনো ভারতবর্ষকে bangladesh এ একটা বিরাট পার্সেন্টেজ আছে, 80%।
স্যার, আপনি যদি এই বিষয়টা একটু দর্শকদের বলেন যে কিভাবে bangladesh এর প্রাক্তন রাষ্ট্রপতি তিনি ছদ্মবেশে পালিয়ে গেলেন এবং তাকে দেখা গেল এয়ারপোর্টে রীতিমতো একটা হুইল চেয়ারে লুঙ্গি পরে বসে থাকতে। আপনি যদি আরেকটু বিস্তারিত এই ঘটনাটা বলেন, কারণ এটা অনেকের কাছেই কিন্তু এটা এখনো পর্যন্ত বিশ্বাসযোগ্য নয় যে একজন bangladesh এর প্রাক্তন রাষ্ট্রপতি তিনি বেরিয়ে যাচ্ছেন।
একদম bangladesh এর একদম ইন্দিরা কারেক্ট আপনি বলছেন। bangladesh এর এই প্রাক্তন রাষ্ট্রপতির বাড়িতে প্রায় ওকে অ্যারেস্ট করার একটা ফলস মামলা দিয়ে অ্যারেস্ট করার জন্য মোহাম্মদ ইউনূস পুলিশ এবং সামরিক বাহিনীর লোক পাঠিয়ে দিয়েছিল। উনি তার আগে জানতে পারেন।
হুম,
কারণ আমি আবার বলছি যে এখনো মোহাম্মদ ইউনূসের কন্ট্রোল নেই bangladesh এ।
একদম
Bangladesh কন্ট্রোল করছে আইএসআই, Bangladesh কন্ট্রোল করছে চীন। তো মোহাম্মদ ইউনূস একটা পাপেট, ওনাকে যা বলা হচ্ছে করছে। সেই জায়গায় আপনি যেটা রাইটলি বললেন, উনি খবর পেয়ে কিন্তু ছদ্মবেশে এয়ারপোর্টে লুঙ্গি পরেই
একদম
উনি Bangladesh ছাড়লেন। উনি Bangladesh, এবং তার আগে ভারতকে সতর্ক করে দিয়ে গেছেন যে
একদম কি বার্তা দিয়েছিলেন সেটাও যদি আরেকবার বলেন।
bangladesh এ আমাদের সতর্ক করে দিয়ে গেছে যে এই 49-50 জন জঙ্গি ভক্তপুর নেপাল থেকে 20 থেকে 22 জন bangladesh থেকে নেপাল থেকে ভারতবর্ষে ঢুকছে এবং bangladesh এ একটা বড় জঙ্গি সংগঠন তারা রেডি হচ্ছে যে ভারতের বিরুদ্ধে একটা নাশকতার ছক তৈরি হচ্ছে, এটা উনি জানতে পেরেছেন এবং উনি আমাদের সতর্ক করেছেন, আমাদের বিভিন্ন এজেন্সিকে সতর্ক করেছেন।
হুম
তো সেই জায়গায় আমাদের নিশ্চিতভাবে খুব সতর্ক থাকতে হবে। ইন্দিরা, যেমন পশ্চিম এবং উত্তর ভারতে যা দেখলাম আমরা, Operation Sindoor দেখলাম, কাশ্মীর উপত্যকায় অলরেডি একটা অপারেশন, ইন্টারনাল অপারেশন চলছে যেখানে জঙ্গি মারা হচ্ছে, আরো 30, 35, 40, 50টা জঙ্গি আছে, তাদের শেষ করা হবে, যেটা আমাদের হেডলাইন ছিল।
হুম,
72টা হুড়ের কাছে ওদেরও পাঠাবো, 72 হুড়ের কাছে।
ঠিক।
এবং আমাদের দিকে যে চোখ তুলে তাকাবে Bangladesh অথবা বাংলাদেশি জঙ্গি নেপাল থেকে অথবা ভুটান থেকে ঢোকার চেষ্টা করে, তারা এই দুঃসাহস করে, তাদেরও আমরা অতটাই কাটবো। আমি অত পরিষ্কার বলতে পারি না, আমি সামরিক বাহিনীর একজন প্রাক্তন সৈনিক, কেটে পাঠাবো, মাথা কাটবো এবং শরীর কাটবো, কেটে বাক্স করে bangladesh এ মোহাম্মদ ইউনূসকে গিফট হিসেবে পাঠিয়ে দেবো। তো ভারতের দিকে এইভাবে দুঃসাহস দেখাবেন না। মোহাম্মদ ইউনূস বার্তা দিলাম যে যদি এই বার্তা আপনি নিজেকে যদি ভাবেন আরো বেলুনের মতন ফুলে গেছে, একটা পিন মারলে আপনার হাওয়া বেরিয়ে যাবে। তাই মোহাম্মদ ইউনূস নিজে জেগে ওঠেন। আজকে বোধহয় উনি চট্টগ্রাম আছেন, খাওয়া দাওয়া করুন, নাচ গান শুনুন, দেখুন, কবিতা টবিতা পড়ুন। ঢাকায় যখন ফিরবেন ভারতের দিকে তাকিয়ে দেখবেন না।
কিন্তু ভুলেও ভারতের দিকে তাকাবেন না, ভুলেও ভারতের দিকে তাকাবেন না এবং এই কাজটা ভুলেও করবেন না।
বারবার বলছি, bangladesh এর জমি দিয়ে, bangladesh এর জঙ্গি দিয়ে, bangladesh এর মৌলবাদী জঙ্গি সংগঠন দিয়ে এবং উলফা এবং আমাদের যেসব অর্গানাইজেশন গুলো ডেড হয়ে গেছিল ওগুলোকে কিন্তু রিসোর্স দিয়ে আবার চাগিয়ে তুলেছে। এই কমপ্লিট সেভেন সিস্টার, এই উত্তর পূর্ব সাতটা রাজ্যে কিন্তু আবার অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আজ ভোরবেলা মণিপুরে আমরা সেই প্রথম সিস্টেম দেখতে পেরেছি যেখানে 10টা জঙ্গিকে আসাম রাইফেল মেরেছে, মেরে শেষ।
হুম হুম হুম
এটা আস্তে আস্তে দেখুন, মেঘালয় অলরেডি একটা আছে, আসামে নিশ্চিতভাবে উলফার একটা প্রবলেম আছে, মণিপুর জ্বলছে। এইভাবে যদি এটা ছড়িয়ে যায় এবং আগরতলা মানে ত্রিপুরায় একটা যে উপজাতি ট্রাইবালদের সঙ্গে মেন স্ট্রিমের একটা প্রবলেম আছে, এই উপজাতিদের যদি পেছন থেকে ধরুন টাকা দিয়ে উস্কে দেয় ভারতের বিরুদ্ধে, এই এখানে উস্কানো তো ভর্তি লোক আছে, ভারতের মধ্যে আমাদের শত্রু তো কম নেই, যারা আমান কি আসা পাকিস্তানকে এখন একটু ভালোবাসে। আপনি দেখেছেন এই কদিন আগে শিয়ালদায় একটি রাজনৈতিক দল পাকিস্তানের জন্য এত কান্না, তারা রাস্তায় নেমে পড়েছিল। তো সেইভাবে আমাদের ভারতবর্ষের মধ্যে আমাদের তো কম শত্রু নেই, এগুলোকে আমি শত্রুই বলবো, এগুলোকে শত্রু, তারা ভারতের শত্রু।
ঠিক, একদম দেশের ভেতরে অভ্যন্তরীণ শত্রু, ঘরের শত্রু এরা।
তো এই শত্রুগুলো যেমন ডেঞ্জারাস, আমাদের স্লিপার সেল আপনি যেটা বললেন ওভারগ্রাউন্ড ওয়ার্কার্স OGW, সেটা OGW আমরা ইউজ করি ফর কাশ্মীর উপত্যকার জন্য।
আচ্ছা, আমি একটা জিনিস এইখানে আসতে চাইবো যে ভারতবর্ষের যে সীমান্তটা রয়েছে তার মধ্যে অনেকটা জলপথ এবং তার সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের কথায় যদি আসি, অনেকটা কিন্তু এখানে বঙ্গোপসাগর রয়েছে, বিশেষ করে সুন্দরবনের কোস্টাল এরিয়া। সেই সব জায়গাগুলোও কি একটা রুট হতে পারে বলে আপনি আশঙ্কা করছেন?
এগুলো বিরাট, মানে যেখানে মানে স্থলপথে না এসে জলপথে আসবে, এটাই হচ্ছে নিউ টেকনিক, নিউ ডক্টরিন। কেন এত ক্রস করে অন্ধকারের মধ্যে? সুন্দরবনে এত আইল্যান্ড আছে যেখানে কেউ কেউ জানে না, আমাদের কোনো রাজ্যের নেই, ছোট ছোট ভর্তি আইল্যান্ড, একটা আইল্যান্ডে নামিয়ে দেবে এবং জলপথে আসে। এই জলপথটা যে আপনি বললেন একটা বিশাল ম্যারিটাইম বর্ডার, সেখানে বিএসএফ এর মেরিটাইম লঞ্চেস আছে, কমব্যাট ভেহিকলস আছে, কিন্তু কতটা করতে পারো, কতটা করতে হবে সেই জায়গায় যারা নাশকতা ছক,
অনেক জায়গাতে বিএসএফ এর পোস্ট পর্যন্ত নেই।
যদি করাচির থেকে ইন্দিরা বা 26/11
ডিঙি নৌকো নিয়ে আসতে পারে ভারতে, তাহলে সেখানে ঠিক
মুম্বাই অব্দি পৌঁছতে পারে। তাহলে আমার মনে হয় না bangladesh এর দিকে, bangladesh এর সুন্দরবন থেকে ভারতের সুন্দরবন আসা কোনো একটা ডিফিকাল্টি আছে। তার উপর মালদায় অনেক নদ নদী আছে যেখান থেকে মহানদী ক্রস করে আসতে পারে। তো এই নদ নদী জলপথে আসাটা খুবই ইজি। এবং সেম আপনি দেখুন সিলেট থেকে ক্রস করে মানে ভারতের দিকে, আসামের দিকে, এই হাইলাকান্দি, বদরপুর, শিলচর, এটাও জলপথে ক্রস করতে পারে। এই বরাক নদী ক্রস করে চলে আসবে। তো there is not an issue at all. এই জলপথ নিশ্চিতভাবে ইউজ করতে পারে, স্থলপথ ইউজ করতে পারে। এবং আমরা ড্রোন দেখেছি কিভাবে ড্রোনের মাধ্যম দিয়ে বিঘ্ন ঘটাতে পারে। আমরা কিছুদিন আগে, এই 2-3 দিন আগে একটা ভাঙা ড্রোন আমরা পেয়েছি এই আমাদের পশ্চিমবাংলা bangladesh ইন্টারন্যাশনাল বর্ডারে, যেটা ভেঙে পড়েছিল। ওটা হয়তো অন্য কিছুর জন্য, তবে ড্রোন ছিল একটা, সেই জায়গায় কমব্যাট ড্রোন ইউজ করতে পারে। এখন নাশকতা কি,
আমরা bangladesh এবং ওয়েস্ট বেঙ্গল সীমান্ত টার্কি ড্রোন উঠতে দেখেছি গত কিছুদিন আগে।
একদম একদম ঠিক বলছেন। এবং আমি তো বললাম
মানে টার্কি ড্রোন কোন পথে bangladesh এ আসছে যে bangladesh ওয়েস্ট বেঙ্গল সীমান্তে সেই ড্রোনগুলো ওড়াচ্ছে, এটাও কিন্তু একটা চিন্তা।
তুরস্কর, একদম তুরস্কর intelligence agency, ISI, Chinese MSS, আমি তো বলছি সমস্ত যে গোয়েন্দা সংস্থা এরা এক হয়েছে। এরা আগে মিটিং করেছে, স্পেনে মিটিং করেছে, এখন bangladesh এ আসছে, সেখানে জঙ্গি সংগঠনের ট্রেনিং চলছে, যে যা নিজের মতন একটা ছক বানাচ্ছে। এদের কিন্তু কোনোটাইকে আলাদা আলাদা দেখবেন না, এদের সমস্তটাকে একসঙ্গে দেখবেন। এবং bangladesh সুন্দরভাবে নিজেদের জায়গা দিয়ে দিয়েছে। মৌলবাদী সরকার, এই এখন যে সরকার, তারা কিন্তু জায়গা দিয়ে দিয়েছে। এবং bangladesh এর যে প্রাক্তন প্রেসিডেন্ট, এই দুদিন আগে উনি বোধহয় দেশ ছেড়ে পালিয়ে গেলেন, উনি আমাদের সতর্ক করে দিয়ে গেছেন ভারতবর্ষে যে প্রায় 49টা অথবা 50টা জঙ্গি, তার মধ্যে 29টা জঙ্গি ভক্তপুর নেপাল থেকে ভারতবর্ষে ঢুকবে। এই জিনিস আমরা জেনেছি bangladesh এর প্রাক্তন রাষ্ট্রপতি, যিনি Awami League ের আগে মেম্বার ছিলেন, তারপর উনি রাষ্ট্রপতি।
হুম।